শুল্ক কমানোসহ নানামুখী উদ্যোগেও বাগে আনা যায়নি নিত্যপণ্যের দাম। দায়িত্বের ১০০ দিন উপলক্ষে সংবাদ সম্মেলনে কথা বলেন অর্থ উপদেষ্টা ডক্টর salehuddin ahmed. জানান, কিছু ব্যাংক খুঁড়িয়ে চললেও বন্ধ হবে না। অবশ্য আর্থিক খাতের বিভিন্ন সংস্কার নিয়ে আশাবাদী তিনি।
স্মরণীয় অভ্যুত্থানের পর যখন অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়, তখন নানা সংকটে জর্জরিত দেশের অর্থনীতি। কয়েক লাখ কোটি টাকা লুটপাট আর পাচারের ফলে ভেঙে পড়ে ব্যাংক ব্যবস্থা। দীর্ঘদিনের চড়া মূল্যস্ফীতির কারণে নতুন করে বাড়ে গরিবের সংখ্যা। এছাড়া ডলার সংকট, বিদেশিদের কাছে দায় দেনা আর অভ্যন্তরীণ অচলাবস্থা এই সংকটকে নিয়ে যায় নতুন উচ্চতায়। এমন বাস্তবতায় অর্থ ও বাণিজ্য মন্ত্রণালয় সামলানোর দায়িত্ব নেন salehuddin ahmed. গেল ১০০ দিনে কতটা সফল তিনি, তারই ফর্দ তুলে ধরেন সাংবাদিকদের সামনে। বলেন, লাগামহীন অনিয়ম দুর্নীতিতে বিপর্যয়ে সব খাত। এ সময় বাজার নিয়ন্ত্রণে শুল্ক কমানো সহ নানা উদ্যোগের পরও পণ্যের দাম না কমায় কিছুটা অস্বস্তিতে তিনি।
1000 টাকা নিয়ে যাবেন, ওখানে যদি দেখেন যে ছোট্ট একটা সে ব্যাগের মধ্যে কতটা বাজার, সব কিছু করতে পারবে না। এটা তো ফ্যামিলির কত আপনার সে করে, তাই না? সেটা আমিও টের পাই, সবাই আপনার টের পান। ওই আমি যখন খেয়ে যেতাম, আমিও তো বাজারে যাই, আমারও তো দুঃখ লাগে। কয়েকদিন পরে
দায়িত্ব নেয়ার পর বিভিন্ন খাতে সংস্কারের উদ্যোগের কথা তুলে ধরেন salehuddin.
উনি বলতে পারেন সাফল্য।
বলেন, অর্থনীতি শ্বেতপত্র প্রকাশ, ব্যাংক ও রাজস্ব খাতে সংস্কার সহ নেওয়া হয়েছে একাধিক পদক্ষেপ, যা বাস্তবায়নের মাধ্যমে গতি ফিরবে অর্থনীতিতে।
আমি মনে করি আমাদের সাফল্যটা আপনার শোজ the আমাদের রয়েছে একেবারে অন্ধকার
এ সময় ব্যাংক খাতের উন্নয়নের নেওয়া সাম্প্রতিক কর্মকাণ্ড তুলে ধরে বলেন, খুঁড়িয়ে চললেও বন্ধ হবে না কোনো প্রতিষ্ঠান।
আরো স্টেবিলাইজ করতে, আরো সুদৃঢ় করতে একটু সময় লাগবে, সেটা কিন্তু আমাদের কাজ। সেটা করবে যে সরকার আসবে, ইলেক্টেড, তারা ওটা টেক আপ করবে। তবে আমি সবসময় বলি, will leave a footprint. Bangladesh ব্যাংকের দিক থেকে ম্যানেজমেন্টের আপনার দুর্বলতা ছিল, এখন আছে, সেটা করে মানে Bangladesh bank itself to be reform. শুধু আইনের রিফর্ম করলে চলবে না যে এফআইডি থেকে বেরিয়ে চলে গেলাম, সেটা তো আসল সমস্যার সমাধান না। আপনার ওখানে
আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছ থেকে সহযোগিতার আশ্বাসের কথাও তুলে ধরেন অর্থ উপদেষ্টা।
অনিয়ম, মানি লন্ডারিংও ভয় পাবে, ব্যাংকের টাকা তো সুদ করতেও ভয় পাবে, কারণ
Imdad Haque, Channel 24, Dhaka.
আসলে ভয়াবহ।